হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class twelve third semester political সায়েন্সের তোমাদের যে চতুর্থ অধ্যায়টি আছে, যে জাতি গঠনের প্রতিবন্ধকতাসমূহ, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন, অর্থাৎ linguistic reorganisation of states. দেখো, ভারতের যে রাজ্যগুলি, সেই রাজ্যগুলি তোমরা যদি দেখো যে ভারতের প্রত্যেকটি রাজ্য কিন্তু ভাষার ভিত্তিতে গঠিত হয়েছে। যেমন পশ্চিমবঙ্গ, বঙ্গ অর্থাৎ আমাদের রাজ্যের মধ্যে বাংলা ভাষায় কথা বলে, গুজরাটে গুজরাটি ভাষা, মহারাষ্ট্রে মারাঠি, তারপরে তামিলনাড়ুতে তামিল, অন্ধ্রপ্রদেশে তেলুগু, ঠিক আছে, হরিয়ানায় হিন্দি, পাঞ্জাবে পাঞ্জাবি। তাহলে এই যে ভাষার ভিত্তিতে রাজ্যগুলি কেমন করে গঠিত হয়েছিল, এর ইতিহাসটা কি, তার সম্পর্কে এখন আলোচনা করব। দেখো, ভারত যখন স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, তার আগে থেকেই কিন্তু ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের যে দাবি সেটা কিন্তু উঠতে থাকে। উনিশশো কুড়ি সালে জাতীয় কংগ্রেস যে ছিল, ভারতের একটা রাজনৈতিক দল ছিল জাতীয় কংগ্রেস, যেটা আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আমি আগের ক্লাসে আগে ক্লাসে লিখিয়েছিলাম একবার যে আঠেরোশো পঁচাশিতে জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, আর মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে। তাহলে সেই যে রাজনৈতিক দলটা ছিল জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস, সেই জাতীয় দলটাও কিন্তু তখন বলেছিল উনিশশো কুড়ি সালে যে হ্যাঁ, ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা দরকার। কিন্তু যখন ভারত স্বাধীন হয়ে যায় তখন কিন্তু জাতীয় কংগ্রেস পাল্টি খেয়ে যায় যে না, ভারতে আর কি ভাষার ভিত্তিতে নাকি ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা হবে না। যেহেতু ভারত ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে, যে ধর্মের ভিত্তিতে, মুসলিম ধর্মের জন্য একটা আলাদা রাষ্ট্র গঠিত হয় পাকিস্তান, আর ভারতের মধ্যে সমস্ত ধর্মের মানুষেরাই থেকে যায়, হিন্দুর বেশিরভাগ, ঠিক আছে, হিন্দু ধর্মের মানুষেরা বেশি ভারতেই থেকে যায়। তাহলে এই যে ধর্মের ভিত্তিতে যেহেতু ভারত ভাগ হয়েছিল, ভারতের যে প্রথম প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহেরু, তিনি কিন্তু আর চাননি যে এখন আবার ভাষার ভিত্তিতে আবার ছোট ছোট রাজ্য গঠিত হোক, আর যার দ্বারা ভারত এখন বলছে যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করবে, তারপরে বলবে যে আমাদেরকে একটা আলাদা রাষ্ট্র করে দাও। তাহলে এখন আর ভাগ চায় না। ভারতের যে প্রথম প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহেরু, তিনি আর ভারতের ভাগ চান না, যেহেতু ভারত পাকিস্তান ভাগ হয়ে যায়, আর সেটা জাতীয় কংগ্রেস তাও চাননি যে পাকিস্তান আর ভারত একসঙ্গেই থাকুক, জওহরলাল নেহেরু চেয়েছিলেন। কিন্তু মোহাম্মদ জিন্না যে ছিল লিডার মুসলিম লীগের, তিনি চেয়েছিল না, মুসলিমদের স্বার্থ রক্ষার জন্য আলাদা একটা রাষ্ট্র দরকার। তাহলে এইভাবে ভারত ভাগ হয়। তাহলে এইভাবে দিনের পর দিন স্বাধীনতা লাভের পর থেকে কিন্তু ভাষার ভিত্তিতে যে রাজ্য গঠন করা দরকার, এর জন্য কিন্তু দাবি উঠতে থাকে।
তাহলে এই নিয়ে কিন্তু একটা কমিশন গঠন করা হয়, সেটা হচ্ছে ধর কমিশন, ঠিক আছে। যেহেতু স্বাধীনতার পর থেকে বা স্বাধীনতার আগ থেকেও শুরু হয়ে যায় এই ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করার, এর জন্য জওহরলাল নেহেরু যে ছিল ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তিনি বুঝতে পারে না একটা কমিশন গঠন করা দরকার, আর সেই কমিশনের কাছে দায়িত্ব দেওয়া হবে যে না, সেই কমিশন খতিয়ে দেখবে যে ভাষার ভিত্তিতে আর কি রাজ্য পুনর্গঠন করা উচিত কি না, ঠিক আছে। তাহলে তার জন্য প্রথম যে কমিশন সেটা হচ্ছে ধর কমিশন। তাহলে এই ধর কমিশন গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে, মনে রাখবে। তাহলে এই উনিশশো আটচল্লিশ সালে ধর কমিশন কিসের জন্য গঠন করা হয়? যে ভারতের মধ্যে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা উচিত হবে কি হবে না তা দেখার জন্য, তা খতিয়ে দেখার জন্য ধর কমিশন নিযুক্ত করা হয়। আর এই কমিশনের রিপোর্ট দেয় যে না, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা উচিত হবে না এই সময়, ঠিক আছে। তাহলে এই কমিশন কি রিপোর্ট দেয়? যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা যাবে না। আর এই যে ধর কমিশন, এই কমিশনের সভাপতির নাম ছিল হচ্ছে এস কে ধর, ঠিক আছে, এস কে ধর। তাহলে এস কে ধর ছিল এই কমিশনের সভাপতি, তার জন্য এই এস কে ধরের নাম অনুসরণেই এই কমিশনের নামকরণ করা হয় ধর কমিশন। তাহলে এই ধর কমিশন বলে দেয় না যে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা এখন ঠিক হবে না। তারপরে এরপরে আরেকটা কমিশন গঠিত হয়, সেটা হচ্ছে জে ভিপি কমিটি, ঠিক আছে, জে ভি পি কমিশন। এই জে ভিপি কমিশনও কিন্তু উনিশশো আটচল্লিশ সালেই গঠিত করা হয়, গঠন করা হয়, ঠিক আছে। তাহলে যেহেতু এই কমিশনের মধ্যে তিনজন ব্যক্তি ছিল, J for Jawaharlal Nehru, V for Vallabhbhai Patel R P for Pattabhi Sitaramayya, তার জন্য এই কমিশনের নাম হয় হচ্ছে জে ভিপি কমিশন, ঠিক আছে। তাহলে এখানে কতজন সদস্য ছিল? তিনজন, তাদের নাম হচ্ছে জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল আর পট্টভি সীতারামাইয়া, ঠিক আছে। এই তিনজন ছিল এই কমিটিতে, তার জন্য এই আগে এই কমিশনের মধ্যে, তার জন্য এই কমিশনের নামকরণ করা হয় জেভিপি কমিশন। কিন্তু এই কমিশনও বলে দেয় যে না, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা উচিত হবে না। তাহলে পরপর এই দুটি কমিশন গঠন করা হয়েছে ভারতে। প্রথমে হয়েছে উনিশশো আটচল্লিশ সালে ধর কমিশন, যার সভাপতি ছিল এস কে ধর। এই কমিশনও বাতিল করে দেয় যে না, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা হবে না।
জে ভিপি কমিশন গঠন করা হয়, এই কমিশনও বলে দেয় না যে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা উচিত হবে না। এরপরে যেহেতু দাবি উঠতে থাকে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের জন্য, কিন্তু কোনো কমিশনে বলে দেয় যে না, বাতিল করে দেয় ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের জন্য। তারপরে কি হয় যে একটা ঘটনা মনে রাখবে যে অন্ধ্রপ্রদেশ যে আছে না, এই অন্ধ্রপ্রদেশ কিভাবে গঠিত হয়েছিল মনে রাখবে, ভাষার ভিত্তিতে যে প্রথম রাজ্য গঠিত হয়েছিল সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। আর এটার ইতিহাসটা জানো যে একটা লোকের নাম মনে রাখবে যে পট্টি শ্রী পট্টি শ্রী রামুলু। এই ব্যক্তি অন্ধ্রপ্রদেশ যে ছিল না, সেই অন্ধ্রপ্রদেশ গঠনের ক্ষেত্রে কিন্তু তিনি তার ভূমিকাই ছিল যে তিনি অনশন করেন তেলুগু ভাষাভাষী লোকেদের জন্য, অন্ধ্রপ্রদেশের জন্য, অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের জন্য তিনি অনশন করে মারা যান শেষ পর্যন্ত। তার জন্য ভারতে একদম অবস্থা খুব খারাপ হয়ে যায়, আন্দোলন শুরু হয়ে যায় সরকারের বিরুদ্ধে, সরকারের কাছে প্রেশার এসে পড়ে, খুব চাপ বেড়ে যায় সরকারের উপরে, ভারত সরকারের উপরে। তারপরে কি হয় যে শেষ পর্যন্ত যখন পট্টি শ্রীরামুলু অন্ধ্রের দাবিতে, অন্ধ্রপ্রদেশের দাবিতে আর কি তেলুগু ভাষাভাষী লোকেদের জন্য, তেলুগু ভাষাভাষী লোকেদের জন্য অন্ধ্রের দাবিতে, অন্ধ্রের, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ বা অন্ধ্রের দাবিতে দাবিতে অনশনে মারা যান, ঠিক আছে। তাহলে তেলুগু ভাষাভাষী লোকেদের জন্য অন্ধ্রের দাবিতে, মানে অন্ধ্রপ্রদেশ নামে যে রাজ্যটি গঠিত হবে তার দাবিতে অনশনে মারা যান তিনি। তারপরে তারপরে জওহরলাল নেহেরু বুঝতে পারে না যে এই পট্টি শ্রীরামুলু যখন মারা যায় তখন ভারতের মধ্যে আন্দোলন শুরু হয়ে যায় যে কেন মারা গেল, ভারত সরকার কি ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করতে পারে না? যেহেতু তখন কিন্তু ভারতের ম্যাপটা যখন তোমরা যদি দেখো, ঠিক আছে, এই জায়গায় ছিল হচ্ছে তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশ মিলে আগে ছিল মাদ্রাসা, ঠিক আছে, আগে কিন্তু এই জায়গাটাকে বলা হতো মাদ্রাসা। তাহলে এই মাদ্রাসা তখন একসঙ্গে ছিল, অর্থাৎ এখানের মধ্যে তামিলনাড়ু প্লাস অন্ধ্রপ্রদেশ, বর্তমানে যে তামিলনাড়ু স্টেটটা আছে, রাজ্যটি আছে, এবং অন্ধ্রপ্রদেশ যে রাজ্যটি আছে, এই দুটি আগে কিন্তু একসঙ্গে ছিল, বলা হতো মাদ্রাসা। তাহলে এই মাদ্রাসার মধ্যে আগে কিন্তু তামিলনাড়ুর দবদবা ছিল, অর্থাৎ তামিল ভাষাভাষী যে লোকেরা ছিল তাদের ডমিনেন্স ছিল সেই এলাকার মধ্যে, সেই অঞ্চলটার মধ্যে। তার জন্য তেলুগু ভাষাভাষী লোকেদের যে স্বার্থ রক্ষার জন্য এই পট্টি শ্রীরামুলু বলে দেন যে না, আমাদের আলাদা রাজ্য দরকার, আমাদেরকে ভাগ করে আলাদা একটা রাজ্য করে দাও, তাহলে সেইখানে তারা তাদের স্বার্থ রক্ষা করবে।
কিন্তু যেহেতু করেনি, তারপরে অনশনে মারা যান। তারপরে ভারত সরকার ঠিক করে না, অন্ধ্রপ্রদেশ নামে পরে একটা রাজ্য গঠন করা হয় ভাষার ভিত্তিতে। প্রথম যেটা রাজ্য সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ এই রাজ্য গঠিত হয়, সময়টা হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে ফার্স্ট অক্টোবর। তাহলে এই ডেটটা মনে রাখবে, অক্টোবর। তাহলে অন্ধ্রপ্রদেশ রাজ্যটি কবে গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালের ফার্স্ট অক্টোবর। আর এটা কিন্তু এই অন্ধ্রপ্রদেশ কিন্তু ভাষার ভিত্তিতে গঠিত হওয়া প্রথম রাজ্য, ঠিক আছে? ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য, এটা মনে রাখবে যে ভাষার ভিত্তিতে প্রথম রাজ্যের নাম কি? অন্ধ্রপ্রদেশ। আর সেটা কোন ভাষার ভিত্তিতে গঠিত হয়েছে? তেলুগু ভাষা, ঠিক আছে? তেলুগু ভাষার ভিত্তিতে কিন্তু গঠিত হয়েছে। তাহলে অন্ধ্রপ্রদেশে তেলুগু ভাষাভাষী লোকেরা থাকে। এখন যখনই অন্ধ্রপ্রদেশকে ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য ডিক্লেয়ার করা হলো, ঘোষণা করা হলো, তারপর থেকে কিন্তু ভারতের ভারতের সব জায়গায় ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের জন্য দাবি উঠতে থাকে যে যেহেতু অন্ধ্রপ্রদেশকে রাজ্য গঠন করা হয়ে গেছে ভাষার ভিত্তিতে, তাহলে আমরা কি দোষ করেছি, আমাদেরকে করে দাও ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা। তারপরে এক এক করে ভাষা ভাষার ভিত্তিতে রাজ্য গঠিত হয়, সেটা সম্পর্কে এখন আলোচনা করব, ঠিক আছে? তারপরে একটা কমিশন গঠিত হয়, সেটা হচ্ছে রাজ্য পুনর্গঠন কমিশন। তাহলে সেটা আগে এটা মুছে দিচ্ছি, তারপরে এক এক করে আলোচনা করছি, ঠিক আছে? রাজ্য পুনর্গঠন কমিশন কিন্তু এরপরে গঠিত করা হয়। তাহলে যেহেতু এখন অন্ধ্রপ্রদেশকে রাজ্য গঠন করা হলো ভাষার ভিত্তিতে, তারপরে সারা ভারতে দাবি উঠতে থাকে, তাহলে এর জন্য ভারত সরকার কি করে একটা কমিশন গঠন করে, সেটা হচ্ছে রাজ্য পুনর্গঠন কমিশন। রাজ্য পুনর্গঠন কমিশন, ঠিক আছে? এটাকে আরেকটা নামে বলা হয়, সেটা হচ্ছে ফজল আলী কমিশন। ফজল আলী কমিশন, ঠিক আছে? এটা গঠন করা হয় হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে বাইশে ডিসেম্বর, ঠিক আছে, গঠন করা হয়। তাহলে যেহেতু উনিশশো তিপ্পান্ন সালের ফার্স্ট অক্টোবর অন্ধ্রপ্রদেশ গঠিত হয়ে যায়, তারপরে দাবি উঠতে থাকে সারা ভারতে যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা হোক, তার জন্য সরকার পরে ফার্স্ট অক্টোবরের পরে অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠন করার পরে বাইশে ডিসেম্বর রাজ্য পুনর্গঠন কমিশন, আর যার সভাপতি ছিল ফজল আলী, তার জন্য সেই কমিশনের নাম ফজল আলী কমিশনও বলা হয়, তাহলে গঠন করা হয়। আর এই কমিশনকে দায়িত্ব দেওয়া হয় যে এই কমিশনকে দেখা দায়িত্ব দেওয়া হয় যে ভারতের মধ্যে রাজ্য পুনর্গঠন করা, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা উচিত কিনা তা খতিয়ে দেখা। তারপরে এই কমিশন বলে দেয় যে হ্যাঁ, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা উচিত। আগে যে ধর কমিশন ছিল, যে ভিপি কমিশন ছিল, সেগুলি কিন্তু বাতিল করে দেয় যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা হবে না। কিন্তু এই যে রাজ্য পুনর্গঠন কমিশন বা বলা যায় ফজল আলী কমিশন, এই কমিশন বলে দেয় যে হ্যাঁ, ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা উচিত হবে। আর এই যে রিপোর্টটা গঠন করা হয় উনিশশো তিপ্পান্ন সালে বাইশে ডিসেম্বর, কিন্তু এই যে কমিশন এটা রিপোর্ট পেশ করে ভারত সরকারের কাছে উনিশশো পঁচপান্ন সালের তিরিশে সেপ্টেম্বর। ঠিক আছে, উনিশশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর গঠন করা হয়। তারপরে সমস্ত এই কমিশন কাজ টাজ করে সব কিছু তথ্য খতিয়ে দেখে তারপরে রিপোর্ট পেশ করে ভারত সরকারের কাছে উনিশশো পঁচপান্ন সালের তিরিশে সেপ্টেম্বর। ঠিক আছে, রিপোর্ট পেশ করে বা রিপোর্ট দেয়। কি রিপোর্ট দেয়? যে হ্যাঁ, ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা উচিত। আর এই রিপোর্টে কি বলে দেয়? যে ভাষার ভিত্তিতে কতগুলি রাজ্য গঠন করা দরকার, যে ষোলোটি রাজ্য গঠন করা দরকার। ঠিক আছে, ষোলোটি রাজ্য আর তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা দরকার। কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা গঠন করার কথা আর কি বলে। ঠিক আছে, তাহলে ষোলোটি রাজ্য গঠনের কথা বলে এই রাজ্য পুনর্গঠন কমিশন এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠনের কথা গঠন করার কথা বলে এই কমিশন। কিন্তু না, এই কমিশনের কথা মানা হয় না। ঠিক আছে, পরে চোদ্দটি রাজ্য আর ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়। ঠিক আছে, সেটা এখন আলোচনা করব যে এই যে রিপোর্টটা দিল এই কমিশন, তার ভিত্তিতে ভারতের যে পার্লামেন্ট সেখানে একটা আইন পাশ হয়। সেই আইনটার নাম হচ্ছে রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন। রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন। ঠিক আছে, তাহলে এই আইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই আইনের ভিত্তিতেই কিন্তু ভারতের রাজ্য পুনর্গঠন হয় আর কি, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা হয়। তাহলে রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন, এটা ভারতের পার্লামেন্ট, ভারতের যে কেন্দ্রীয় আইনসভা তার নাম কি? পার্লামেন্ট। আইনসভাতে কি হয়? যে আইনসভাতে আইন পাশ হয়। তাহলে ঠিক ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের জন্য এই রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন এটা ভারতের পার্লামেন্টে পাশ হয়। পাশ হওয়ার পরে কতগুলি রাজ্য গঠন করা হয়? যে চোদ্দটি রাজ্য গঠন করা হয় এই আইনের দ্বারা, চোদ্দটি রাজ্য। ঠিক আছে, আর ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয়।
কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়। ঠিক আছে, এখন এই চোদ্দটি রাজ্য আর ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল কি কি সেটা তোমরা স্ক্রিনে দেখে নাও। ঠিক আছে, তোমরা একটু দেখে নাও, শুধু নামগুলো পড়ে নাও একবার, যে উনিশশো ছাপ্পান্ন সালের যে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় তার দ্বারা কোন ষোলো আর কি চোদ্দটি রাজ্য গঠন করা হয় আর কোন কোন ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়। ঠিক আছে, তোমরা একবার পড়ে নাও। এই যে এই আইনটা, এই আইনটা পার্লামেন্টে কবে পাশ হয় এই তারিখটাও মনে রাখবে একটু, যে উনিশশো ছাপ্পান্ন সালের একত্রিশে আগস্ট, ঠিক আছে, এই তারিখে পাশ হয়, ভারতের পার্লামেন্টে এই আইনটি পাশ হয়। আর মনে রাখবে যে উনিশশো ছাপ্পান্ন সালেই ফার্স্ট নভেম্বর এই আইনটি কার্যকর হয়, কার্যকর হয়। ঠিক আছে, পার্লামেন্টে পাশ হয়ে যায় উনিশশো ছাপ্পান্ন সালের একত্রিশে আগস্ট এই আইনটি। আর আইন কিভাবে পাশ হয় তোমরা জানো যে কোনো একটা বিল প্রথমে, এই যে রাজ্য পুনর্গঠন আইনের যে বিলটা, সেটা প্রথমে একটা লোকসভা বা রাজ্যসভাতে উত্থাপন করা হয় যে কোনো একটা কক্ষে, তারপরে সেই যেই কক্ষে পাশ হয়ে যায় তারপরে তার বিপরীত কক্ষে যায়। ধরো লোকসভাতে উত্থাপন করা হলো, তারপরে সেটা রাজ্যসভাতে যাবে পাশ হওয়ার পরে, রাজ্যসভাতেও যখন পাশ হয় তখন সেটা রাষ্ট্রপতির কাছে যায়, আর রাষ্ট্রপতি যদি স্বাক্ষর করে দেয় তারপরে সেটা আইনে পরিণত হয়ে যায়। তাহলে সেই রাষ্ট্রপতি স্বাক্ষর করার পরেই আইনটা পাশ হয়ে গেল। আর সেটা পাশ হয়ে গেল কবে? একত্রিশে আগস্ট উনিশশো ছাপ্পান্ন। আর তারপরে এই আইনটা কার্যকর হয়ে যায় উনিশশো ছাপ্পান্ন সালের ফার্স্ট নভেম্বর। আর তার দ্বারা চোদ্দটি রাজ্য, ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হলো ভারতের মধ্যে। ঠিক আছে, আর তার আগে কিন্তু যখন ব্রিটিশ ভারত ছিল, ব্রিটিশরা শাসন করতো, তখন কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট তখন ভারতের যে রাজ্যগুলি ছিল তখন এ বি সি ডি এই চারটা ক্যাটাগরিতে ভাগ করা ছিল আগে আর কি। এর মধ্যে গভর্নর শাসিত কিছু প্রদেশ ছিল, তারপরে বির মধ্যে কি দেশীয় রাজ্যগুলি ছিল, আর সির মধ্যে, সি তালিকার মধ্যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলি ছিল, আর যে ডি তালিকা সেই ডি তালিকার মধ্যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ ছিল। তাহলে এই এ বি সি ডি এই চারটি তালিকার মধ্যে রাজ্যগুলিকে রাখা ছিল। কিন্তু তারপরে এই যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা শুরু হয়, আর তারপরে এক এক করে সবার শেষে এই উনিশশো ছাপ্পান্ন সালে চোদ্দটি রাজ্য হয় আর ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল হয়। এরপরে এই যে বর্তমানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তোমরা যদি বলো ভারতে কতগুলি রাজ্য আছে, আঠাশটি রাজ্য, কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালে তো চোদ্দটি রাজ্য ছিল। তাহলে এই চোদ্দটি রাজ্য থেকে কিভাবে আঠাশটি রাজ্য হলো? তাহলে কোন কোন রাজ্য, এগুলো এগুলি কিন্তু অনেক বড় বড় রাজ্য ছিল, ঠিক আছে, অনেক বড় বড় রাজ্য। তাহলে এগুলিকেও কিন্তু পরে ভাগ করা হয়। যেমন তোমরা যদি এই চোদ্দটি রাজ্যের মধ্যে দেখো স্ক্রিনের মধ্যে একটা রাজ্য আছে বোম্বাই, তাহলে বর্তমানে কিন্তু কোনো বোম্বাই বলে রাজ্য নেই, বোম্বাইটাকে পরে ভাগ করে দেওয়া হয়। বোম্বাই ছিল ভারতের মধ্যে, ঠিক আছে, ভারত যে ছিল না, ভারতের এই যে গুজরাট আর মহারাষ্ট্র, এই জায়গাটাকে নিয়ে বোম্বাই বলা হতো, ঠিক আছে, বোম্বাই। কিন্তু তারপরে কি করা হয়, এই বোম্বাইকে ভাগ করে দেওয়া হয়। ভাগ করে এই জায়গাটাকে মহারাষ্ট্র করা হয় আর এই জায়গাটাকে গুজরাট করা হয়। গুজরাটি ভাষাভাষী লোকেদের নিয়ে গুজরাট গঠিত হয় আর মারাঠি ভাষাভাষী লোকেদের নিয়ে মহারাষ্ট্র গঠিত হয়। তাহলে এইভাবে পরে আবার ভাগ হয়, যেমন বোম্বাইকে ভাগ করে মহারাষ্ট্র আর গুজরাটে ভাগ করা হলো। তাহলে এখন আমি একটা চার্ট লিখিয়ে দিব যে কোন রাজ্য কবে গঠিত হয়, সেই সালটা মনে রাখবে, ঠিক আছে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা। তাহলে এই চোদ্দটি রাজ্য থেকে কীভাবে আঠাশটি রাজ্য হলো, আর ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল আগে, কিন্তু বর্তমানে কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল আছে ভারতে? আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। তাহলে আমি একটা চার্ট লিখে দিচ্ছি, সেটা তোমরা মনে রাখবে, ডেটগুলি, কোন দিন কোন রাজ্য আর কোন কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয় সেটা আগে লিখিয়ে দিচ্ছি, তারপরে এক এক করে আলোচনা করছি। এখন দেখো যে কিছু রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের নাম আমি লিখিয়ে দিচ্ছি, সেটা কবে গঠিত হয় কোন তারিখে, পরীক্ষায় কিন্তু আসতে পারে, ঠিক আছে, ইম্পর্টেন্ট এই চার্টটি তোমরা খাতায় তুলে নাও। দেখো প্রথমে আমি বলেছিলাম যে বোম্বাই এটা একটা আর কি রাজ্য ছিল, বড় রাজ্য ছিল আর কি। রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন দ্বারা চোদ্দটি রাজ্য আর ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হয়। তার মধ্যে একটা ছিল বড় রাজ্য, সেটা হচ্ছে বোম্বাই। আর সেটাকে পরে উনিশশো ষাট উনিশশো ষাট সালে ফার্স্ট মে দুটি আলাদা রাজ্যে বিভক্ত করা হয়। মারাঠি ভাষাভাষী লোকেদের নিয়ে মহারাষ্ট্র গঠিত হয় আর গুজরাটি ভাষাভাষী লোকেদের নিয়ে গুজরাট গঠিত হয়, ঠিক আছে। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে মহারাষ্ট্র ও গুজরাট এই দুটি রাজ্য গঠিত হয় কোন রাজ্যের বিভাজনে, মনে রাখবে বোম্বাই, ঠিক আছে। আর কত সালে? উনিশশো ষাট সালের ফার্স্ট মে। নেক্সট হচ্ছে গোয়া। গোয়া কিন্তু আগে পর্তুগিজদের অধীনে ছিল, তারপরে উনিশশো একষট্টি সালে পর্তুগিজ থেকে পর্তুগিজদের কাছ থেকে ভারত সেটা অধিগ্রহণ করে এই গোয়াকে, তারপরে একটা কেন্দ্রশাসিত অঞ্চলে রূপায়িত করে। কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ার পরে বর্তমানে তো ভারত একটা, এই যে গোয়া একটা রাজ্য, তাহলে সেই গোয়াকে রাজ্যের মর্যাদা দেওয়া হয় উনিশশো সাতাশি সালে। উনিশশো একষট্টি সালে গোয়া পর্তুগিজ মুক্ত হয়, ভারতের সঙ্গে যুক্ত হয়, ভারত এই গোয়াকে একটা কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়। তারপরে উনিশশো সাতাশি সালে রাজ্যের মর্যাদা দেওয়া হয়, ঠিক আছে। তাহলে বর্তমানে গোয়া কি একটা রাজ্য না? ভারতের সব থেকে ক্ষুদ্রতম রাজ্যের নাম হচ্ছে গোয়া, সেটা তোমরা জানো। আর সেটা উনিশশো সাতাশি সালে তাকে মর্যাদা দেওয়া হয় রাজ্যের। নেক্সট হচ্ছে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। এটা কি বর্তমানে যে ভারতের মধ্যে কেন্দ্রশাসিত অঞ্চল আটটি আছে, তার মধ্যে একটি কেন্দ্রশাসিত অঞ্চলের নাম হচ্ছে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। আগে কিন্তু দুটি আলাদা আলাদা ছিল, দাদরা নগর হাভেলি একটি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল আর দমন ও দিউ এটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। কিন্তু দু হাজার কুড়ি সালে ছাব্বিশে জানুয়ারি এই দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ একত্র করে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়, আর যার রাজধানী হচ্ছে দমন, ঠিক আছে। তাহলে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ এটা কিন্তু একটা কেন্দ্রশাসিত অঞ্চলের নাম, যেটা এই দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ এই দুটি কেন্দ্রশাসিত অঞ্চলকে একত্রিত করে দু হাজার কুড়ি সালের ছাব্বিশে জানুয়ারি করা হয়। ঠিক আছে, তাহলে যদি প্রশ্ন আসে যে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ দুটিকে একত্রিত করে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে কবে পরিণত করা হয়? দু হাজার কুড়ি সালের ছাব্বিশে জানুয়ারি। নেক্সট দেখো যে সিকিম, সিকিম কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হয় আর কি একটা সহযোগী রাজ্য হিসেবে যুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালে, কিন্তু পরীক্ষায় সেটা আসে না। পরীক্ষায় আসে যে ভারত ভুক্তি হয় কত সালে? উনিশশো পঁচাত্তর সালে, মনে রাখবে। আর কততম সংবিধান সংশোধনীর দ্বারা আর কি সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়? ছত্রিশতম সংবিধান সংশোধনীর দ্বারা। ঠিক আছে, যখন তিব্বতের মধ্যে সিকিম আর কি তিব্বতের মধ্যে চীন কবজা করে, তারপরে সিকিম যে ছিল সেই সিকিম ভারতের সঙ্গে যুক্ত হতে চায়, তারপরে সেই সিকিমকে ভারতের একটা সহযোগী রাজ্য হিসেবে সংযুক্ত করা হয় উনিশশো চুয়াত্তর সালে। কিন্তু তারপরে উনিশশো পঁচাত্তর সালে পঁয়ত্রিশ ছত্রিশতম সংবিধান সংশোধনীর দ্বারা এবং সিকিমকে ভারতের সঙ্গে একটা ভারতের আর কি একটা রাজ্যে পরিণত করা হয়। ঠিক আছে, তাহলে পরীক্ষায় কোশ্চেন আসবে যে কততম সংবিধান সংশোধনীর দ্বারা সিকিমকে ভারতের সঙ্গে যুক্ত করা হয়? ছত্রিশতম সংবিধান সংশোধনী। আর কত সালে যুক্ত করা হয়? উনিশশো পঁচাত্তর সালে, মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা আর চণ্ডীগড়, এই তিনটি, এই দুটি তো রাজ্য। পাঞ্জাব বর্তমানে একটি রাজ্য যেখানে পাঞ্জাবি ভাষায় কথা বলে, হরিয়ানা একটি রাজ্য যেখানে হিন্দি ভাষী লোকেরা কথা বলে, আর চণ্ডীগড় এটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে এটা যে গঠিত হয় এই তিনটি, দুটি রাজ্য আর একটা কেন্দ্রশাসিত অঞ্চল, সেটা কবে গঠিত হয়? মনে রাখবে যে এটা পাঞ্জাব পুনর্গঠন আইন উনিশশো ছেষট্টির দ্বারা কিন্তু, এই আইনের দ্বারা কিন্তু এই তিনটি গঠিত হয়, আর সেটা শাহ কমিশনের সুপারিশে। তাহলে উনিশশো ছেষট্টি সালে একটা কমিশন গঠন করা হয়, শাহ কমিশন, আর সেই শাহ কমিশনের সুপারিশে এই আইনটা পাশ হয়, পাঞ্জাব পুনর্গঠন আইন উনিশশো ছেষট্টি। আর এই আইনের দ্বারা পাঞ্জাব পাঞ্জাবি ভাষা ভাষাভাষী লোকেদের নিয়ে পাঞ্জাব গঠন গঠন করা হয়, হিন্দি ভাষাভাষী লোকেদের নিয়ে হরিয়ানা গঠন গঠন করা হয়, আর চণ্ডীগড়কে একটা কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়। আর এই দুটি রাজ্যেরই রাজধানী করা হয় এই চণ্ডীগড়কে। তাহলে চণ্ডীগড় কিন্তু হরিয়ানারও রাজধানী, পাঞ্জাবেরও রাজধানী। ঠিক আছে, অন্যান্য রাজ্যে এমন হয় না, একটা রাজ্যের একটাই রাজধানী, কিন্তু এখানে দুটি রাজ্যের একটাই রাজধানী, আর সেটা উনিশশো ছেষট্টি সালে করা হয় পাঞ্জাব পুনর্গঠন আইনের দ্বারা। আর এই আইনটা পাশ হয় কোন কমিশনের সুপারিশে? মনে রাখবে শাহ কমিশনের সুপারিশে। নেক্সট হচ্ছে হিমাচল প্রদেশ। আগে কিন্তু দেখো আমি যে একটা একটু আগে একটা ছবি দেখিয়েছিলাম চার্ট, যেখানের মধ্যে চোদ্দোটি রাজ্যের নাম আর ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চলের নাম। সেই ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে দেখবে একটা লেখা আছে হিমাচল প্রদেশ। তাহলে হিমাচল প্রদেশ কিন্তু আগে উনিশশো ছাপ্পান্ন সালের যে রাজ্য পুনর্গঠন আইন, সেখানে কিন্তু একটা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, কিন্তু তারপরে হিমাচল প্রদেশ বর্তমানে কি, বর্তমানে কিন্তু দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এটা একটা রাজ্য। তাহলে সেই রাজ্যের মর্যাদা কবে পায়? মনে রাখবে উনিশশো একাত্তর সাল। ইম্পর্টেন্ট যে বর্তমানে যে হিমাচল প্রদেশ একটা রাজ্য, সেটা রাজ্যের মর্যাদা কত সালে পায়? উনিশশো একাত্তর সালে। নেক্সট হচ্ছে যে মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় কবে হয়? মধ্যপ্রদেশ আর ছত্তিশগড় ছত্তিশগড় কিন্তু আগে ছিল না, দু হাজার কুড়ি দু হাজার সালে এটাকে সৃষ্টি করা হয়। ছত্তিশগড় নামে যে একটা রাজ্য হয় সেটা দু হাজার সালে সৃষ্টি করা হয়। আগে মধ্যপ্রদেশ আর ছত্তিশগড় একত্রে মধ্যপ্রদেশই ছিল, ঠিক আছে। মধ্যপ্রদেশ থেকে কিছুটা এলাকা নিয়ে ছত্তিশগড়কে তৈরি করা হয়। তাহলে কত সালে মনে রাখবি? দু হাজার সালে। তাহলে যদি পরীক্ষায় আসে যে ছত্তিশগড় কোন রাজ্য থেকে পৃথক হয় বা কোন রাজ্য থেকে কিছুটা অংশ নিয়ে ছত্তিশগড়কে গঠন করা হয়, মধ্যপ্রদেশ। তারপরে উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড গঠন করা হয়, এটাও দু হাজার সালে। তাহলে মনে রাখবে মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় আর উত্তরপ্রদেশকে ভেঙে উত্তরাখণ্ড গঠন করা হয়, দুটাই কিন্তু দু হাজার সালে। তারপরে অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা গঠন করা হয় দু হাজার চোদ্দ সালে। এটা মনে রাখবে যে অন্ধ্রপ্রদেশ হচ্ছে ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য, উনিশশো তিপ্পান্ন সাল ফার্স্ট অক্টোবর, ঠিক আছে, যেটা ওই যে পট্টি শ্রীরামলু অনশনের পর মারা যায়, তারপরে আন্দোলন শুরু হয় ভারতে, তারপরে ভারত সরকার চাপে একটা রাজ্য করেই দেয়, তেলুগু ভাষাভাষী লোকেদের নিয়ে অন্ধ্রপ্রদেশ গঠন করে দেয়। তারপরে এই যে অন্ধ্রপ্রদেশ এটাকে ভেঙে আরেকটা রাজ্য গঠন করা হয়। যেহেতু বড় বড় স্টেট ছিল, বড় বড় রাজ্য দেখার জন্য কি হচ্ছে যে প্রশাসনিক যে কাজ সেটা ঠিক মতো করা যাচ্ছিল না। যত বড় অঞ্চল হবে সেই অঞ্চলের প্রশাসন সামলানো খুব জটিল হয়ে উঠবে। তার জন্য যখন প্রশাসন ছোট ছোট ভাগ করে দেওয়া হবে, যত ছোট ছোট ভাগ করে দেওয়া হবে, যেমন তোমরা বইয়ে যখন পড়ো তখন তোমরা একটা বই সম্পূর্ণ বই একসঙ্গে যখন পড়বে, তোমাদের যদি বই একসঙ্গে একটা মোটা বই দেওয়া হয় তোমরা আজকের মধ্যে পড়তে হবে, তাহলে কি হবে যে তোমরা ঘাবড়ে যাবে। কিন্তু তোমরা যদি একটা পেজ দুটি পেজ করে পড়ো তাহলে তোমাদের সুবিধা হবে। ঠিক তেমনই ভারত এত বড় একটা দেশ, তার মধ্যে যদি এত বড় বড় তখন রাজ্য ছিল, তাহলে সেই বড় রাজ্যর যে প্রশাসন সেটা সামলানো খুব জটিল ছিল, মুশকিল ছিল। তার জন্য যখন ছোট ছোট রাজ্য করে দেওয়া হয় তখন সেই সেই রাজ্যের প্রশাসনকে সামলানো খুব সুবিধা ছিল, তাহলে তার জন্যই করা হয়। তারপর অন্ধ্রপ্রদেশকে ভেঙে তেলেঙ্গানা করা হয় দু হাজার চোদ্দো সালে, ঠিক আছে। আরেকটা সেটা হচ্ছে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। জম্মু ও কাশ্মীর বর্তমানে একটা কেন্দ্রশাসিত অঞ্চল, লাদাখ এটা আরেকটা কেন্দ্রশাসিত অঞ্চল। আগে জম্মু কাশ্মীর আর লাদাখ এই একত্রে একটাই নাম ছিল জম্মু কাশ্মীর রাজ্য। তারপরে দু হাজার উনিশ সালে তিনশো সত্তর নম্বর আর্টিকেল থ্রি হান্ড্রেড সেভেন্টি আর্টিকেলকে বাতিল করা হয়, আর তারপরে এটাকে দুটা কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়। একটা হচ্ছে জম্মু কাশ্মীর আর একটা হচ্ছে লাদাখ, এটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে। সেটা করা কত কত সালে করা হয় মনে রাখবে দু হাজার উনিশ সালে একত্রিশে ডিসেম্বর। তাহলে এই ছিল কিছু ইম্পর্টেন্ট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, সেটা কবে গঠিত হয় তোমাদের পরীক্ষায় কিন্তু আসতেই পারে, খুব ইম্পর্টেন্ট। তাহলে আজকে তোমাদের এই চতুর্থ অধ্যায়টি শেষ হয়ে গেল। আর এই অধ্যায় থেকে এখন কি কি এমসিকিউ আসতে পারে নেক্সট ক্লাসে কিন্তু আমি একটা এমসিকিউ এর এই চতুর্থ অধ্যায় থেকে যত যত রকমের এমসিকিউ হতে পারে তার একটা ভিডিও আনবো, ঠিক আছে। আর তারপরে মক টেস্টেরও তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা মক টেস্টের লিঙ্ক পরে কমিউনিটি পোস্টে পেয়ে যাবে। আর টেলিগ্রাম গ্রুপেও কিন্তু আমি পিডিএফ, তারপরে মক টেস্টের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, এই ভিডিওর ডেসক্রিপশানে দেখো একটা টেলিগ্রাম চ্যানেলের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা তোমাদের যদি কোনো ডাউট থাকে তোমরা সেখানে আমাকে জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে? আরও তোমাদের মতো অনেক ছাত্রছাত্রী আছে, তোমাদের বন্ধু বান্ধবী আছে, সেখানে তোমাদের সঙ্গে তাদের সঙ্গেও তোমাদের ডাউট যা আছে সেগুলি শেয়ার করতে পারো। তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য।